এই এনআরসির কথা কি কোনো মাওলানা বলে নাই, হাফেজ সাহেব বলে নাই, পীর সাহেব বলে নাই? আমি আল্লাহ রব্বুল আলামিন বিশাল বড় ভয়ানক এনআরসি করব। তুমি দুনিয়ায় একটা লোকের ভয়ে তোমার সব কিছু চলে গেল। কোথায় বিবির হাসির কান্না, কোথায় তোমার বাচ্চার আনন্দ, জামা কাপড় সব কিছু তোমার শেষ হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বলে, না, আমার মোমেন বান্দার বাঁচানোর জন্য আমি আল্লাহ যথেষ্ট আছি। এরপর আল্লাহ এমন একটি উড়ন্ত রোগ ছেড়ে দিল, এখন এনআরসির কথা বাদ দিয়ে ঘর থেকে আর কেউ ফাঁকে বার হয় না। তার মানে কি? যা বলেছ আর কোনোদিন বলো না। আল্লাহ কত বড় বাঁশ দিয়েছে দেখেছেন? হে রাজা, হে মন্ত্রী, হে ব্যারিস্টার, হে ডাক্তার মাস্টার, ইমানদারের তোমরা ভয় দেখায় ঠকাতে পারবে না। যখন তুমি ঠকিয়েছ, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে বাঁচানোর জন্য একটা বিশাল বড় চূড়ান্ত ফায়সালা আমি নিলাম। ঘর থেকে যে বার হবে সেই রোগ তার আসবে, তার নাম হলো করোনা। যা বলেছ জীবনে মোমেনদের কাছে আর কোনোদিন বলো না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আরো জোরে বলা যাবে না নারায়ে তাকবীর। সেই মহামারী শয়তানি চক্রান্ত থেকে বাঁচিয়েছে কে? আরো জোরে বলা যাবে না কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাআত সাকারাতুল মাউতি বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ। ওরে সীমানার মুসলমান, মৃত্যুর কোনদিন তোমরা চোখে দেখেছো? মৃত্যু এমন একটি যন্ত্রণা, মৃত্যু এমন একটি কঠিন বস্তু, কোন মানুষ চলে যাবার সময় পায়খানা করে দেয়, বমি করে দেয়, টেনশনে মাথা ঘুরে যায়, অজ্ঞান হয়ে যায়। মা গেলাম, বাবা গেলাম, আমার একটুখানি ধরো, একটুখানি বসাও, ডাক্তারখানায় নিয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর সব থেকে বড় কোন দামি ওষুধ তুমি খাবে বলো? আমি আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সময় যখন হয়ে যাবে, আমি মৃত্যুর পিঞ্জারা ভেঙে দিয়ে তোমার জান কবজ করে নিয়ে চলে আসব। ওয়াজাআত সাকারাতুল মাউতি বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ। মৃত্যুর কষ্ট এত যন্ত্রণা, মৃত্যুর কষ্ট এত বড় ভয়ানক। আমার ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি মৃত্যুর চোখে দেখতে পাও না, মৃত্যু তোমার চারিদিকে পৃষ্ঠন করে ঘিরে আছে, তুমি মৃত্যুর চোখে দেখতে পাও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসার একটা সিস্টেম থাকে কম বেশি, নভেম্বর, অক্টোবর, ডিসেম্বর মাসে আসার সম্ভাবনা, কিন্তু দুনিয়ায় থেকে চলে যাওয়ার সময় ডাক্তার বলতে পারবে না, মাওলানা বলতে পারবে না, পৃথিবীর কেউ বলতে পারবে না। বাপ বসে থাকবে, ছেলে চলে যাবে, ছেলে বসে থাকবে, মা চলে যাবে, এটাই হলো তার খেলা। ইকতারাবালিন নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। ওরে পৃথিবীর মানুষ, মৃত্যুকে তুমি কিভাবে আঘাত করে ঘুরছ? মৃত্যু তোমার চোখের সামনে আছে, তুমি মৃত্যুর দেখতে পাও না। কোন মুহূর্তে তোমাকে মেরে দেবে, তোমার চলে যেতে হবে ওই খাটিয়ার উপরে, বাঁশ বাগানে, নীরব নগরে একার শুয়ে পড়ে থাকতে হবে। মৃত্যুর জন্য তুমি কি সঞ্চয় করেছো? মৃত্যুর জন্য কি তৈরি করেছো বলো? শরীরে যদি একটা পাকা ফোঁড়া হয়, তার যন্ত্রণা যদি নুর আলম না সহ্য করতে পারে, মৃত্যুর যন্ত্রণা কত বড় ভয়ানক, কত বড় কঠিন, তাহলে মুসলমান কেমনে করে আমি সহ্য করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। হে নবী, সীমানার লোকের বলো, যারা মৃত্যুর ভয় করে না, মৃত্যুর তামান্না যারা করে না, আমরা মনে মনে করি এখন জন আছি মরবো না। না রে মুসলমান, এই চিন্তা ভাবনা কোনোদিন করো না। কত যুবকদের আল্লাহ তুলে নিয়ে বাচ্চার শিক্ষা দিয়েছে, কত বাপকে তুলে নিয়ে ছেলের শিক্ষা দিয়েছে, কত বাচ্চার তুলে নিয়ে মাকে আল্লাহ শিক্ষা দিয়েছে। এটা হলো আল্লাহ পাকের ক্ষমতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মারার জন্য একটা ফেরেশতা আমি তৈরি করে রেখেছি, তুমি যে জায়গায় যাও না কেন সেই জায়গায় মৃত্যু পৌঁছে যাবে। তোমার মারার জন্য নির্দিষ্ট একটা ফেরেশতা তৈরি করে রেখেছি। আমার ভাইয়েরা আমার, আমরা যখন কোনো মানুষের নিয়ে যাই, খাটে করে নিয়ে যাই, বয়স হয়ে গেছে, মরার চিন্তা তো বেশি আসে, আমরা কবে চলে যাব, মৃত্যুটা আমার কেমন হবে। ওরে মুসলমান, খাটে করে নিয়ে যাই দোলাতে দোলাতে, আর মাইয়েত মনে মনে চিন্তা করে, আজকের এত সুন্দর সজ্জিত করে আমাকে কেন নিয়ে যাচ্ছে, নতুন জামা কাপড় কেন পরিয়েছে, কুলপাতার পানি কেন আমার গায়ে দিয়েছে, ভালো সুন্দর লাক্সারি সাবান দিয়ে কেন গা ধুইয়ে দিয়েছে, ভালো সুন্দর গোলাপ জল কেন দিয়েছে, আতর কোনোদিন দেয় না, ছেলেরা আজকের কাঁদছে কেন, সমস্ত জনগণ আমার পিছনে কেন হেঁটে হেঁটে জেকেরের সঙ্গে আসে। এরপর মনে মনে করে, আমি মরে গেছি, আমার সঙ্গে সবাই যাবে, কিন্তু কবরের যখন ডান সাইডে নামালো, নামানোর পর কবরে কে থাকবে? বড় ছেলে নামবে, বড় জামাই নামবে। মনে মনে মাইয়েত বলবে, আল্লাহ এত কিছু লোক সরঞ্জাম সব কিছু আমার সঙ্গে এলো, আর যাবার সময় এই দুটো লোক আমার সঙ্গে যাবে। তার কিছুক্ষণ পরে আগর সোজা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তোমাকে মানুষ তৈরি করেছি, মনের মতো মানুষ আমি তৈরি করেছি। মানুষ তৈরি করার পর আমি আল্লাহ তোমার মৃত্যু দেব, আর মৃত্যুর পর কিয়ামতের দিন আমি আল্লাহ পাক তোমার কোনো কিছু দেখব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামা শুধু দেখব। বলো আমার সন্তুষ্টির জন্য তুমি কি করেছো? ওরে হাতবাগা সীমানার লোক, আমার জন্য কি করেছি? একতলা ঘর করে আড়াই ফুট রড বার করে রেখেছি আবার আগামীর চিন্তার জন্য। এমন লোক আছে কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবে, নূর আলম আমার জন্য তুই কি করেছিস? নূর আলম দাঁড়িয়ে বলবে, রব্বুল আলামিন তোমার জন্যই আমি আমার বাচ্চাকে সীমানা মাদ্রাসায় উৎসর্গ করে দিয়েছি। আমি ছেলের যৌবনের দিকে তাকাই নাই, আমার ছেলে খেটে আনতে পারতো, বয়স হয়ে গেছে, চোদ্দ পনেরো আঠারো বছর বয়স হয়ে গেছে, আমার ছেলে ইনকাম করে আমার হাতে দিতে পারতো। আমি মনে মনে করেছি আমার ছেলে আমার জানাজার নামাজ পড়াবে, আমার ছেলে কোরআনে হাফেজ হবে, আমার ছেলে মুফতি হবে। আরে আল্লাহ সবাই সবার চিন্তা করেছে, আমি সীমানার লোক, আমি তোমার সন্তুষ্টির জন্য আমার নিজের ছেলেকে তোমার রাস্তায় রেখে দিয়েছি। আমার ভাইয়েরা আমার, তুমি তোমার চিন্তা করেছ, আমার বিবি খাবে, আমার বাচ্চা কি খাবে, আমার জামাই কি খাবে, আমার টাকা পয়সা কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একতলা দুতলা তিনতলা ঘর তুমি তোমার চিন্তা করেছো। এমন গরিব লোক সে চিন্তা করেছে আমি তো সব কিছু করেছি, কিন্তু আল্লাহর কাছে মুখ দেখাবো কি দিয়ে? আল্লাহর বান্দা তখন বলে, আল্লাহ আমি তোমার জন্য আমার বাচ্চাকে আমি কোরআনে হাফেজ তৈরি করেছি। এই হলো তোমার, আমার জন্য কোনো কিছু নয়, সব কিছু তোমার জন্য আমি শেষ করেছি।
আমার ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবী তুমি বলো কিসের জন্য তুমি এসেছো? তোমার মাটি দেওয়ার সময় মাথার কাছ থেকে উঠে এলো, পায়ের কাছ থেকে উঠে চলে এলো, আসার পর আগড় দেবে তোমার বুকের উপরে, তারপর খড় দেবে, তারপর এক একজন করে মাটি দিয়ে চলে যাবে। মাইয়াত বলবে, আল্লাহ আমি ওদের সঙ্গে কি শত্রুতা করলাম, অন্ধকারে একা আমাকে রেখে চলে যায়। কি কথা বলি, মিনহা খলাকনাকুম, শুধু এই মানুষের জন্য নয়, মাইয়াত আমাদের শিক্ষা দেয়, ওরে আল্লাহর বান্দা যারা আমার পিছনে দাঁড়িয়ে আছিস মাটি নিয়ে, তোদের পিছনে আরেকজন দাঁড়িয়ে আছে, আমার যে অবস্থা তোদের সেই অবস্থা হবে। দুপুরবেলা খাওয়ার সময় তোর দেবে না, এ সারা নামাজের পরে নাতি পুতির নিয়ে খেতে বসবি, এ সময় তার দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমার মানুষ তৈরি করেছি, মানুষ তৈরি করার পর আমি তোমার হায়াত দিয়েছি, হায়াত দেওয়ার পর তোমার মৃত্যু দেব, আর মৃত্যুর পর আমি আল্লাহ তোমার কাছ থেকে একটার পর একটা সব কিছু বার করব। কোন জিনিস তুমি লুকাতে পারবে না। বোন থেকে দশটা টাকা লুকিয়ে রাখো, ছেলের থেকে একশো টাকা লুকিয়ে রাখো, ব্যাংকের চেক তুমি লুকিয়ে রাখো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর কোন মানুষ একটা গুনাহ কোনোদিন চেপে রাখতে পারবে না। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন আমি যে জায়গায় দিয়ে তুমি কথা বলো, যে জায়গায় তুমি সত্য মিথ্যা বলবে, সেই জায়গায় যখন আমি তালা মেরে দেব আর তুমি কথা বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার হাতের কিসের গ্যারান্টি দাও, তোমার পায়ের কিসের গ্যারান্টি দাও, তোমার দেহের কিভাবে গ্যারান্টি দাও? তোমার হাত তোমার নয়, তোমার পা তোমার নয়, তোমার দেহ তোমার নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি করেছো না করেছো কিয়ামতের আদালতে সব কিছু তোমার দেহ পেশ করবে।
কার তুমি ভালোবাসো, কার মোহাব্বত করো, তোমার শরীরের মধ্যে কোন জিনিসটার তুমি পছন্দ করো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত, পা, চোখ, কান, নাক, এগুলো আমার দেয়া নিয়ামত। এই সমস্ত নিয়ামত দিয়ে তুমি উপকৃত হবে। যেমন খোলা মাঠ আছে, খোলা মাঠ পড়ে থাকলে খেলা করে, সন্ধ্যা যখন হয়ে যায় মাঠ খাঁ খাঁ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই সুন্দর চেহারা, এটা হলো আমার দেয়া নিয়ামত। যখন তোমার খেলাধুলা শেষ হয়ে যাবে, তোমার এই পা থেকে মাথা পর্যন্ত যন্ত্রগুলো সব সেকেন্ড হ্যান্ড হয়ে যাবে। তোমার পা তোমার বিরুদ্ধে কথা বলবে, তোমার হাত তোমার বিরুদ্ধে কথা বলবে, তোমার চোখ তোমার বিরুদ্ধে কথা বলবে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে তোমার বিরুদ্ধে আল্লাহর কাঠঘাড়ায় সব সাক্ষী দেবে। কি রেখে যাও তুমি? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি তো তোমার তৈরি করা হয়েছে, আবার এই মাটি তোমাকে রাখা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নূর আলম, তিন দিন যখন হয়ে যাবে জবানে পোকা লাগবে, তার তিন দিন পর শরীর ফেটে যাবে, তার তিন দিন পর কাফনের কাপড় ছিঁড়ে যাবে, তার তিন দিন পর তোর কান দিয়ে পোকা ঢুকবে, নাক দিয়ে বার হবে, নাক দিকে পোকা ঢুকবে, গাল দিয়ে বার হবে, তাড়ানোর তোর কোনো ক্ষমতা থাকবে না। জায়গা জমি যা রেখে এসেছো সীমানার মুসলমান, জায়গা জমিগুলো ফিতে দিয়ে মাপ হবে। শুধু ফিতে দিয়ে যদি না হয়, পাড়ার মোড়ল দেখে সবার সাক্ষী রেখে জায়গা জমিগুলো মাফ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি কার জায়গা কার জমি তুমি রেখে চলে আসছো, তোমার ইন্তেকালের পর সব কিছু ভাগ বাটরা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবী তুমি কার জন্য রেখে যাচ্ছ, আমার বলে তুমি কার সঞ্চয় করছো, এগুলো হলো তোমার পর, তোমার জন্য কেউ হবে না, কেউ নয়। তোমার বিবি তোমার নয়, তোমার ছেলে তোমার নয়। তুমি যদি চুরি করো, সীমানার লোক চুরি করার পর তুমি খবর পেয়েছো আজকে আমাকে তুলতে আসবে, দু লক্ষ টাকা চুরি করেছো তুমি, বাপকে বলছো আব্বা আমি চুরি করেছি, থানা থেকে আমার তুলতে আসবে, আমি খবর পেয়েছি, আমার জায়গায় তুমি থাকো। বাপ বলবে তুই চুরি করেছিস আর আমি তোর বিছানায় থাকবো, তুই তোর জবাব দিবি।
তুই চুরি করেছিস কেন? কথাটা বুঝে এসেছে? অ মুসলমান, তোমার ওই কঠিন জায়গায় বাপ মেনে নেবে না। তুমি যদি বলো অমুক লোক আমার মেরেছে, তার জন্য তোমার বাপ জীবন দেবে। চুরি করেছো, সুদ খেয়েছো, লোন নিয়েছো, গ্রুপ করেছো, বন্ধন করেছো, তোমার হয়ে তোমার বাপ, তোমার মা, তোমার দাদা কেউ কোনোদিন দায়ী হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন আমার বান্দাকে যখন বলবো, বলো বান্দা, কিয়ামত শুরু হয়েছে, আমার জন্য তুমি কি এনেছো বলো। বান্দার চোখ দিয়ে ঝরঝর করে পানি। বান্দা যখন কোনো কথা বলতে পারবে না, সত্তরটা পর্দার আড়ালে বান্দার টেনে নিয়ে যাবে। আল্লাহর বান্দাকে জিজ্ঞাসা করবে, বান্দা আমি জানি সবার সামনে তুমি অপমান হবে, তুমি কথা বলতে পারবে না, ঘাবড়ে যাবে। বান্দা তখন আল্লাহর কাছে বলছে, আল্লাহ আপনি তো আমার সবার সামনে জিজ্ঞাসা করলে হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, না, আল্লাহ কোনোদিন তার বান্দার অপমান করতে চায়নি, এই জন্য তুমি যাতে অপমান না হও, তোমার সত্তরটা পর্দার আড়ালে আমি তোমার ডেকেছি। যদি বলা যাবে না সুবহানাল্লাহ। তার বান্দাকে আল্লাহ এত ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমার জন্য কি করেছো বলো। বান্দা শুধু চোখের কান্না ছাড়া অন্য কোনো কিছু নয়। এরপর বান্দা কাঁদবে আর বলবে, আল্লাহ তোমার ইজ্জতের কসম, তোমার রহম ছাড়া আমি কোনোদিন পার পাবো না। আল্লাহ বলে, আমার রহমের কথা তোর মনে আছে? বলে, আল্লাহ।